শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনার বিষয় অবসর পেনশন নয়, সরকারি চাকরিজীবীরা আসবেন সর্বজনীন স্কিমের আওতায়। এই বিষয়ক একটা প্রতিবেদন দি ডেইলি স্টারে আসছে। সেটা হচ্ছে 2024 সালের 6 জুন বৃহস্পতিবার ভিত্তিক যে প্রতিবেদন, অর্থাৎ সরকারি চাকরিজীবীরা কেউ কিন্তু পেনশনের আওতাভুক্ত থাকবেন না, সকলকেই এই সর্বজনীন স্কিমের আওতায় নিয়ে আসা হবে, এরকম একটা প্রতিবেদন। তো প্রতিবেদনে বলা হয়েছে যে আগামী অর্থ বছর থেকে, অর্থাৎ পরের যে অর্থ বছর, সে অর্থ বছর থেকে নিয়োগ পাওয়া সরকারি কর্মকর্তাদের অবসর পরবর্তী পেনশন সুবিধার পরিবর্তে সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা হবে। এই বৃহস্পতিবার জাতীয় সংসদে বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এই ঘোষণা দেন। মন্ত্রী বলেন, আমরা সব সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের সর্বজনীন পেনশন প্রকল্পের আওতায় আনব। সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তের বিরুদ্ধে স্বায়ত্তশাসিত রাষ্ট্রীয় মালিকানাধীন এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বিক্ষোভের মধ্যে অর্থমন্ত্রী কিন্তু এই ঘোষণাটা দিলেন। অর্থমন্ত্রী বলেছেন যে স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের কিন্তু ইতিমধ্যে এই স্কিমের আওতায় আনা হয়েছে। এ বিষয়ে আপনারা অবগত আছেন যে স্বায়ত্তশাসিত, স্বশাসিত বা আদার্স যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে রাষ্ট্রীয় মালিকানাধীন, সকল প্রতিষ্ঠানকেই কিন্তু 2024 সালের 1 জুলাইয়ের পর থেকে যারা চাকরিতে যোগদান করবেন তাদের কিন্তু এই সার্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত করা হবে এবং এদের জন্য প্রত্যয় নামে একটা স্কিম খোলা হয়েছে। তো তিনি বলেছেন যে শীঘ্রই আমরা অন্যান্য, অর্থাৎ বাদ বাকি আর যে সরকারি প্রতিষ্ঠান থাকতেছে এই সমস্ত সরকারি প্রতিষ্ঠান বাদে আরো যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান থাকছে, তো সকল সরকারি প্রতিষ্ঠানের জন্য নতুন নিয়োগপ্রাপ্তদেরকে 2025 সালের 1 জুলাই থেকে এই ব্যবস্থা চালু করব, একথা বলেছেন। তিনি দাবি করেছেন যে এটি বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় পেনশন স্কিমগুলোর অন্যতম, কারণ সরকারি এই তহবিল পরিচালনা খরচ বহন করে এবং আমানতকারীদের লাভের সুযোগ থাকে। মন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেন, যদি আমরা 18 বছরের বেশি বয়সী সব নাগরিককে সর্বজনীন পেনশন প্রকল্পের আওতায় আনতে পারি, তাহলে সবাই একটি সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আসবে, যা ভবিষ্যতে তাদের নিরাপত্তা নিশ্চিত করবে। সর্বজনীন পেনশনের 4টি স্কিম আছে সরকারের মধ্যে। বিদেশে কর্মরত বাংলাদেশিদের জন্য যেরকম প্রবাসী স্কিম, বেসরকারি খাতের কর্মীদের জন্য প্রগতি স্কিম, উদ্যোক্তাদের জন্য সুরক্ষা স্কিম এবং দারিদ্র্য সীমার নিচে বসবাসকারীদের জন্য সমতা স্কিম চালু করেছে। এছাড়াও এবছরের অর্থাৎ 2024 সালের 1 জুলাইয়ের পর থেকে স্বায়ত্তশাসিত রাষ্ট্রীয় মালিকানাধীন এবং অন্যান্য বিধিবদ্ধ যে সমস্ত সংস্থা আছে, এই সমস্ত সংস্থায় যে সমস্ত কর্মকর্তা বা কর্মচারী যে যারা জয়েন করবেন বা যারা যোগদান করবেন 2024 সালের 1 জুলাইয়ের পর থেকে, তাদেরকে প্রত্যয় নামক একটা স্কিম খোলা হবে তাদের জন্য এবং এই প্রত্যয় প্রকল্প অন্তর্ভুক্ত করা হবে বলে মন্ত্রী জানান। এবং এই 2025 সালের 1 জুলাইয়ের পর থেকে যারা জয়েন করবেন তাদেরকে অন্য অন্য যে সরকারি প্রতিষ্ঠান থাকবে সেই প্রতিষ্ঠানেও তারা জয়েন করলে কিন্তু অলরেডি তাদের জন্য হয়তো আলাদা কোনো স্কিম খোলা হবে। তো প্রচারিত ব্যবস্থা অনুযায়ী সরকারি কর্মচারীরা সাধারণত প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা রাখেন, যার সুদের হার 11 থেকে 13% পর্যন্ত হয়ে থাকে। তা এই হচ্ছে মূলত আলোচনা এই ভিডিও, যে অবসর পেনশন আর থাকতেছে না, সরকারি চাকরিজীবীরা সকলেই আসবেন সর্বজনীন স্কিমের আওতায়। এই বিষয়ক আলোচনা, এই বিষয়ক ভিডিও। আশা করি আমাদের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন বা আলোচনাটা শুনে থাকেন, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে জানাবেন। পাশাপাশি আমার এই চ্যানেলে নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।